শোনো না, এই লাউগুলো দেবে ডালেতে, আর পাটা ঢাকি, আর ওই টমেটো কেটে দেবো। লাউ টমেটো দিয়ে ডাল হবে আজকে আমাদের। আর দেখা যাক আর কী কী রান্না হয়, কেন যেহেতু আজকে সব নিরামিষ। নমস্কার বন্ধুরা, শিপ্রা কিচেন উইথ ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করলাম। বন্ধুরা, আজকে তো মানে ভীমা একাদশীর পারণ, মানে গতকাল শনিবার গেছে, গতকাল মানে 25 তারিখ গেছে, ইংরেজির 8 তারিখ গেছে না? হ্যাঁ, আমি না অনেক সময় মানে ডেট ফেট ভুলেও যাচ্ছি। তা যাই হোক, গতকাল গেছে ইংরেজির 8ই ফেব্রুয়ারি, আজকে 9ই ফেব্রুয়ারি। এই আমাদের ভীমা একাদশী, তারপরে তারপরের দিন, এইগুলো আমাদের বিশাল ব্যাপার হয়। তা যাই হোক, এখনকার দিনে তো আর সব সম্ভব হয় না। আজকে হবে আমাদের অনেক রকমের বেগুনি, লাউ দিয়ে ডাল। এই যে লাউ কেটে রেখেছি, লাউ দিয়ে ডাল হবে, বেগুনের বেগুনি, লাউ টমেটো দিয়ে ডাল হবে, কুমড়োর বেগুনি, তারপরে কমলা লেবুর বেগুনি, সিমের বেগুনি, সব কিছু আছে, সব করব বেগুনিগুলো। তা যাই হোক বন্ধুরা, তোমরা এখন থেকে আমার সঙ্গে থাকো এবং আমার ভিডিওটা দেখতে থাকো। সারাদিন আমরা কিভাবে আজকের দিনটা মানে পালন করি তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভিডিওটা ভালো লাগবে। কোথায় গেছিলে? কোনখানে গেছিলে? কোথায়? এখানে কোথায় গেছিলে? দেখি তাকা। দেখো বন্ধুরা, এখানে বাঁধাকপির তরকারি বসিয়ে দিয়েছি। ননস্টিকের কড়াটা কালো হয়ে গেছে, এই নিয়ে তোমরা কেউ কিছু বলো না। এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি, ডালটা হয়ে গেছে। ফুলকপি ভাপাতে দিয়েছি, এখানে ফুলকপিটা ভাপাতে দিয়েছি, ফুলকপিটা বড়া করব। আর এখানে হবে এই যে কুমড়োর বেগুনি, বেগুনের বেগুনি, সিমের বেগুনি, তারপরে কমলা লেবুর বেগুনি, লঙ্কাগুলো মনে হয় পড়ে গেছে, লঙ্কার বেগুনি, লঙ্কার বেগুনি, এইসব লঙ্কাটা এই যে এখানে লঙ্কা বেশি বেগুনি করবো না, লঙ্কা দিয়ে দুটোই বেগুনি বানাবো। এই সমস্ত বেগুনি করব। এখানে বেসন গোলা হয়ে গেছে, করে নিই, তারপরে করে খাওয়া দাওয়া করব। কি খাচ্ছ এটা? লালিপপ? বাবা, তুমি কিরকম করে খাও লালিপপ? একটু নাচো তো, এরকম করে নাচতে হয়? ও বাবা, ও শ্রী, তুমি কি খাচ্ছ? পড়ে গেলে নাচতে নাচতে? আমার সোনা পড়ে গেল, আবার একটু নিচে দাঁড়িয়ে পড়ো। বাহ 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 বাহ, এরকম এটা তো তুমি লাফাচ্ছ, নাচছে কই? মাথা ঘুরবে? তুমি ঘুরবে না, খুব এরকম করে ঘুরবে না, তুমি নাচো। তুমি এরকম করে ঘুরবে না, মাথা ঘুরবে। এই যে মাথা ঘুরবে, এই দেখো পড়ে যাবে, পড়ে যাবে। নাচি করো, নাচি করো শোনা, এই দেখো পড়ে গেছে আমার। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। নাচে নাচে সোনা নাচে। বেগুনগুলো রাখো।
এই যে বেগুনিগুলো সব ভাজা হচ্ছে, আর এখনও এতটা বেসন গোলা রয়েছে, এখনও এতগুলো বেগুনি রয়েছে। তা সব রকমের বেগুনি ভাজছি, এই কড়াটাতে করে করছি কেন, এই কড়াটাতে অনেকগুলো হয়ে যায়। আর ভাজবো না, লাগলে ওইগুলো পরে ভাজবো। এবার সব খাওয়া দাওয়া করে নেবো। এই যে লঙ্কার বেগুনি, এখানেও আছে সব রকমের বেগুনি। আর বেগুনি এখন আর ভাজবো না, এখন খাওয়া দাওয়া করে নেবো। এই যে আমাদের এখন রান্না বান্না কমপ্লিট। এই যে এত রকমের ভাজা হয়েছে, বাঁধাকপির তরকারি, তারপরে লাল শাক ভাজা, লাউ দিয়ে টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে ডাল, আর হয়েছে টমেটো দিয়ে ফুল দিয়ে চাটনি। এখন সব খেতে বসবো। লাল শাক এই তিতামকে এখন ভাজাগুলো দেবো। তিতাম পাত্তা দেখাতে পারেন, হ্যাঁ তিতামকে দিই। এটা হচ্ছে কপির বড়া, সবগুলো। এটা হচ্ছে সিমের বড়া, এটা হচ্ছে লঙ্কার বড়া খাবে
কপির বড়া আমাকে দিবে না? লঙ্কা পালা খাবো ওকে একটা বেগুনি দাও।
না তুমি? এই যে আমার নীল সোনা দেখুন বেগুনি খাবে। তুমি লেবুর বেগুনি খাবে একটা? আজকে আমাদের খেতে হয় খায়।
আমি ফুলকপির বেগুনি খাবো।
তা বন্ধুরা আমিও এখন খেতে বসবো, আজকে আমাদের নিয়ম। এখন আমিও খাওয়া দাওয়া করে নিই।
খাবো।
এই যে শ্রী, তুমি দেখাও বন্ধুদেরকে কি খাচ্ছ বেগুনি। টাটা করে দাও বন্ধুদের, টাটা বলো। আমরা এর সঙ্গে ভিডিওটা আজকে শেষ করে দেবো, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। ও ওমকেও দেবো, সরি, ও ওমকেও একটা বেগুনি দেবো।
এখন একদম টুকটুক করে আসছে।
ওমও খাও একটা বেগুনি, ওমকেও দিলাম বেগুনি। গরম, আচ্ছা আমি একটু ফু দিয়ে দিচ্ছি। ওম এটা ঠান্ডা, সবই তো গরম গরম।
গরমটা শক্তি গরম।
হ্যাঁ হ্যাঁ নাও এটা খাও, এটা ঠান্ডা খাও। ও ওই যে ওইখানে নীল সোনা খাওয়াচ্ছে, এই যে নাও, এটা ঠান্ডা, এটা ঠান্ডা, এটা ঠান্ডা। দাঁড়া এটা ওমকে দিই, এটা ওমকে দিই। আচ্ছা এ নাও, এটা ওম নাও, এটা। আচ্ছা ঠিক আছে, থাক থাক বন্ধুরা, আজকে খাওয়া দাওয়া করে নিই আর ভিডিওটা এখানেই শেষ করে দেবো, কেন আজকে বেশি দূর টানবো না ভিডিওটা। এ নাও, শরীরটা আমার আজকে খুবই খারাপ। তো যাই হোক, পরে তোমাদের অন্য ভিডিওতে দেখা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যদি ভালো লাগে তো কমেন্টের মাধ্যমে জানিও আর লাইক করে দিও।